আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলাপ করব। সেটা হচ্ছে তোমরা যারা SSC 2026 সালে পরীক্ষা দিবা তারা কিভাবে অল্প পড়ে অর্থাৎ টেকনিক দিয়ে কিভাবে ফুল রসায়ন যে বই বা ফুল রসায়ন তোমাদের যে শর্ট সিলেবাস সেটা সুন্দর করে আয়ত্ত করবা, সেটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো এটা কাদের জন্য আজকের ভিডিওটা? আজকের ক্লাসটা মূলত যারা 2026 সালে SSC পরীক্ষা দিবা তাদের উদ্দেশ্যে, যে টেকনিক দিয়ে রসায়ন ফুল প্রস্তুতি, কিভাবে আমরা টেকনিক দিয়ে রসায়নটা ফুল প্রিপারেশন নিব সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো, ঠিক আছে? তো চলো আমরা আলোচনাটা শুরু করি। তো প্রথমে রসায়নে অল্প পড়ে এ প্লাস পাওয়ার উপায়, মানে আমরা অল্প পড়বো, এর অল্প পড়ার মাঝখান দিয়ে আমরা এ প্লাসটা নিশ্চিত করব। তো আমরা সাধারণত তিন ধরনের স্টুডেন্ট দেখতে পাই। একটা হচ্ছে যারা মোটামুটিভাবে তোমার হচ্ছে গোল্ডেন এ প্লাস দাবি করে, মানে পাওয়ার জন্য পড়াশোনা করে। আর এক টাইপের স্টুডেন্ট হচ্ছে যারা এ গ্রেড পায়, এ বা এর কাছাকাছি গ্রেড। আর তিন হচ্ছে পাশ করতে চায়। তো আমাদের তিন ধরনের ছাত্র নিয়ে আমরা কাজ করি যেহেতু, তো আমরা চাইবো যে এমনভাবে পড়ো যাতে যারা পাশ করতে চায় তারাও যেন কি পায়, এ প্লাস পায়, অথবা যারা এ গ্রেড পায় কারো যেন এ প্লাস মিস না হয়, সেই টপিক্স নিয়ে বা সেই ধরনের জিনিসগুলোর টেকনিক নিয়ে আমরা আজকের ক্লাসে কথা বলবো, ঠিক আছে? তো চলো আমরা দেখি। তো প্রথমে আগে রসায়নের মান বন্টনটা বুঝতে হবে যে SSC 2026 সালে যারা পরীক্ষা দিবা, 2026 সালে যারা পরীক্ষা দিবা তাদের রসায়নের মান বন্টনটা আগে বুঝতে হবে। তো দেখো সৃজনশীল প্রশ্ন কি আছে, টোটাল সৃজনশীল প্রশ্ন থাকবে 60টা, অ্যান্সার করতে হবে 4টা, তাহলে 4 10-এ কত মার্ক? 40 মার্ক, প্রত্যেকটা 10 মার্ক করে, বুঝছো? তাহলে এটা আমাদের অ্যান্সার করতে হবে। 2, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, অ্যান্সার করতে হবে 5টা, তাহলে আমাদের 5টা থেকে 5 দুগুণে কত মার্ক, প্রত্যেকটা 2 মার্ক করে, তাহলে কত থাকতেছে, 5 দুগুণে কত মার্ক, 10 মার্ক। বহু নির্বাচনী বা এমসিকিউ যেটাকে আমরা বলতেছি এমসিকিউ, এটা হচ্ছে সিকিউ, এটা হচ্ছে এসকিউ মানে সংক্ষিপ্ত কোশ্চেন, আর এটা হচ্ছে এমসিকিউ। হ্যাঁ, এমসিকিউ যেটা থাকবে 25টা, অ্যান্সার করতে হবে 25টায়, প্রত্যেকটা 1 মার্ক করে, তাহলে 25 অক্ষে 25। আর ব্যবহারিক অংশে তোমাদের কত থাকবে, প্র্যাকটিক্যাল অংশে 25 মার্ক থাকবে, খাতা লেখা প্লাস এক্সপেরিমেন্ট করা, এটা 25 থাকবে, টোটাল কিন্তু 100 মার্ক। তো আমাদের মূলত পরীক্ষাটা হবে এই 75-এর, লিখিত পরীক্ষাটা হবে 75-এর উপর। তো কিভাবে আমরা 75 অনায়াসে অল্প 3-4টা অধ্যায় পড়েই পাবো বা টেকনিক দিয়ে, সেটা আমরা এখন আলোচনা করব। তো দেখো আমাদের যে অধ্যায়গুলো আছে শর্ট সিলেবাসে, এটা হচ্ছে দেখো তোমাদের চ্যাপ্টার 3 আছে, চ্যাপ্টার 4 আছে, চ্যাপ্টার 5 রাসায়নিক বন্ধন, চ্যাপ্টার 6-এ মৌলের ধারণা রাসায়নিক গণনা, চ্যাপ্টার 7 রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া এবং চ্যাপ্টার হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম। তো যারা এ প্লাস পাইতে চাও, গোল্ডেন এ প্লাস পাইতে চাও, তাদের উচিত পুরো সিলেবাসটাই পড়া, তাদের এই 6টা সিলেবাসে পড়া, এই 6টা অধ্যায়ে পড়া তোমাদের কিন্তু, হ্যাঁ 6টা অধ্যায়ে পড়া উচিত। কিন্তু এরপরেও আমরা কিছু টেকনিক অবলম্বন করবো, যে টেকনিকের কারণে আমরা অল্প পড়েও আমরা ফুল সিকিউ অ্যান্সার করতে পারবো, তাই তো? কারণ আমরা আসলে আমাদের দিন শেষে তো 7টাই লিখতে হবে না, লিখতে হবে মাত্র কয়টা, 4টা। তো ওই 4টা কীভাবে আমরা কমন পাবো সেটা নিয়ে আজকে কথা বলবো অল্প পড়ে। তো চলো আমি একটু তোমাদেরকে শর্টকাট বলি। সেটা হচ্ছে 6টা থেকে 7টা সৃজনশীল আসবে, কিন্তু সৃজনশীলগুলো রিলেটেড। যেমন পদার্থের গঠনের সাথে আমাদের কিন্তু পর্যায় সারণী রিলেটেড, পর্যায় সারণীর সাথে কিন্তু বন্ধন রিলেটেড, মানে এই তিনটা অধ্যায় কিন্তু কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি। তো তোমরা কি করবা, যদি এই তিনটা অধ্যায় ভালো করে পড়ো, প্রথমে পদার্থের গঠন, তারপরে পর্যায় সারণী, তারপর রাসায়নিক বন্ধন, এই তিনটা অধ্যায় থেকে মোটামুটিভাবে আশা করা যায় যে তিনটা সৃজনশীল কোশ্চেন এমনিই চলে আসবে। তিনটা সৃজনশীল কোশ্চেন কী হয়ে আসবে, এমনিই চলে আসবে। তিনটা সিকিউ কোশ্চেন এমনি চলে আসবে। এখন এই তিনটা তুমি কি করবা, তুমি বেস্ট ওয়েতে পড়বা, মানে এই অধ্যায়গুলোকে আমি বলতেছি একটু পর কিভাবে পড়বা। আর একটা সৃজনশীল দরকার, তো এই তিনটা থেকে একটা সৃজনশীল অ্যান্সার হলেই হবে। তো আমার প্রেফার হচ্ছে তোমরা এই অধ্যায়টা করবা, এই অধ্যায়টা যদি তোমরা সলভ করো এখান থেকে তুমি একটা কিন্তু সিকিউ কমন পেয়ে যাবা। আর তুমি চাইলে যে মৌলের ধারণা রাসায়নিক গণনা থেকে ম্যাথ, এই অধ্যায়টা টোটালি ম্যাথমেটিক্যাল রিলেটেড, তো এই অধ্যায়ের বেসিকের উপর আমার অলরেডি কিন্তু ক্লাস দেওয়া আছে, এই যে পর্যায় সারণী, খনিজ সম্পদ ও জীবাশ্ম, এটাও দেওয়া আছে। তো অনেক সময় কি হবে যে তুমি চাইলে এই তিনটা অধ্যায়, এই চারটা অধ্যায় তো একদম শতভাগ ক্লিয়ার করবা। কিভাবে ক্লিয়ার করবা, এই চারটা অধ্যায় থেকে প্রথমে আগে বেসিক ক্লিয়ার করবা, বেসিক ক্লিয়ার করবা, তারপরে এই অধ্যায়ে যতগুলো এমসিকিউ আছে এই চার চ্যাপ্টারের এমসিকিউ বলতে টাইপ ওয়াইজ এমসিকিউগুলো সলভ করবা। টাইপ ওয়াইজ কি স্যার, মানে বইয়ের টপিক ধরে ধরে এমসিকিউগুলো সলভ করা আছে। এটা কোথায় সুন্দরভাবে সলভ করা আছে, এটা তোমরা যদি সাপ্লিমেন্ট বই নাও, বাজারে যেসব সাপ্লিমেন্ট বই পাওয়া যায় লেকচার পাঞ্জারিতে সাপ্লিমেন্ট বইগুলোতে কিন্তু এগুলো সুন্দরভাবে দেওয়া আছে। সো তোমরা আগে সাপ্লিমেন্ট বই কালেক্ট করবা 2025 সালের বা 26 সালে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য। এরপর ওখানে টাইপ ওয়াইজ এমসিকিউগুলো সলভ করে ফেলবা। এরপর তুমি কি করবা, এসকিউগুলো সলভ করবা, অর্থাৎ তোমাদের যে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আসবে সেগুলো সুন্দর করে সলভ করবা। ফাইনালি তুমি ওই অধ্যায়ের জন্য সিকিউগুলো সলভ করবা এবং বোর্ড কোশ্চেন বলতে বুঝাইতে চাচ্ছি যে বিগত 10 বছরের কোশ্চেনগুলো তুমি কি করবা, সলভ করে ফেলবা। এমসিকিউ এর ক্ষেত্রেও তাই, তুমি 10 ইয়ার্সের কোশ্চেন কি করে ফেলবা, সলভ করবে। এটাও 10 ইয়ার্সের কোশ্চেন তুমি কি করে ফেলবা, সলভ করে ফেলবা। তাহলে একটা অধ্যায়কে কিভাবে হ্যান্ডেল করবা, প্রথমে অধ্যায়ের বেসিক পড়বা, তারপরে এমসিকিউ পড়বা, তারপরে এসকিউ পড়বা এবং ফাইনালি সিকিউগুলো পড়বা। প্রত্যেকটা চার চ্যাপ্টার আগে এইভাবে সুন্দর করে যত ধরনের এমসিকিউ আছে, যত ধরনের অ্যানালাইসিস করে করে তুমি চারটে অধ্যায়কে শেষ করো, তাহলে তোমার কিন্তু কনফার্ম মোটামুটি যে চারটে সিকিউ কমন। এরপর তোমার নিজেকে নিশ্চিত করার জন্য তুমি চাইলে চ্যাপ্টার 6টা কিন্তু পড়তে পারো, যে কনফিডেন্সের জন্য চ্যাপ্টার 6টা পড়তে পারো। আর যারা একটু এই যে 11 নম্বর চ্যাপ্টারটা, এটা কিন্তু তুলনামূলক একটু কঠিন এবং আলাদা একটা টপিকস। তো তোমরা যারা এই অধ্যায়টা নিয়ে ব্যাপক প্যারা খাও, যে অধ্যায়টা বাদ দিতে চাও, তাহলে তোমরা বাদ দিতে পারো, বাট তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবা বা তোমাদের পরবর্তী ধাপে যখন লেখাপড়া করো তখন কিন্তু এইটার খুব দরকার পড়বে। হ্যাঁ, তো এখন যদি একটা বেসিক আইডিয়াও তোমরা না নাও, তোমরা কিন্তু পরবর্তীতে ভালো করতে পারবে না। দুই হচ্ছে এটা আমি আশা করবো তোমরা এই অধ্যায়টা পড়বো, কারণ এই অধ্যায়ের কিছু কোশ্চেন আবার ভেঙে ভেঙে উপরেগুলোতে ক এবং খর মধ্যে ঢুকে দেওয়া থাকবে, ঠিক আছে? তো যেহেতু তুমি অধ্যায়টা বেসিক আইডিয়া বদলে এমসিকিউগুলো অনায়াসে সলভ করতে পারলা, তো এখান থেকে কিন্তু এমসিকিউ হবে। হ্যাঁ, তো যার কারণে কি করবা, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে সবগুলো ক্লাস ফ্রি দেখতে পাবো, এগুলো সবগুলো ক্লাস তোমরা কি দেখতে পাবো, ফ্রি দেখতে পাবা। তো ওইখান থেকে তুমি চাইলে হচ্ছে সুন্দরভাবে ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে? তো কি বললাম আমি, আমরা যদি এই তিনটে চ্যাপ্টার পড়ি সুন্দরভাবে, এই যদি তিনটে চ্যাপ্টার পড়ি, এখানকার তিনটা চ্যাপ্টার একটা চারটে পড়লে আমাদের কিন্তু সিকিউ শেষ। এরপর ব্যাকআপের জন্য আমরা মৌলের ধারা রাসায়নিক গণনা একটু দেখে রাখবো এমসিকিউ, আর এটা একদম যারা সুপার কোয়ালিটি তারা এটা পড়ে রাখবা, কারণ এখান থেকে অনেকগুলো কিন্তু এমসিকিউ আসবে, ঠিক আছে? এখান থেকে দুইটা সৃজনশীল হওয়ার চান্সও আছে কিন্তু, হ্যাঁ, এইটা থেকে দুইটা সৃজনশীল হওয়ার চান্স আছে, তো ভালো করে পড়বা। অনেকে বলে স্যার অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন এগুলো পড়তে কষ্ট লাগে, তারা আমাদের আগে ওই ভিডিও ক্লাসটা দেখবা, যে খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি বেসিক, ওটা দেখলে দেখবা তোমাদের কাজগুলো সহজ হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আমি আসলে এই কয়টা অধ্যায় থেকে আবার কোন কোন টপিকসগুলো একটু বেশি সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট সেটা নিয়ে একটু কথা বলি, চারটা অধ্যায় থেকে। হ্যাঁ, তো তোমরা যে পদার্থের গঠন অধ্যায়টা দেখো, তাহলে আমরা এখানে কি পড়বো, প্রথমে রাদারফোর্ডের পরমাণু মডেলটা পড়বা, তারপরে বোরের পরমাণু মডেলটা পড়বা, বোরের পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল ও সীমাবদ্ধতা, বোরের পরমাণু মডেল ও সীমাবদ্ধতা, এই টপিকসটা পড়বা। তারপর দুইটা মডেলের মধ্যে কোনটা অধিক গ্রহণযোগ্য, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা চলে আসছে যে দুইটা মডেলের মধ্যে কোনটা অধিক গ্রহণযোগ্য, এটা পড়বা, ঠিক আছে? বোরের পরমাণু মডেলটা অধিক গ্রহণযোগ্য। ইলেকট্রন বিন্যাস পড়বা, তোমরা ইলেকট্রন বিন্যাস 1 থেকে 30 পর্যন্ত প্র্যাকটিস করবা, 1 থেকে কত, পারমাণবিক সংখ্যা 1 থেকে কত পর্যন্ত, 30 পর্যন্ত প্র্যাকটিস করবা। আর ব্যতিক্রম হচ্ছে কপার আর ক্রোমিয়াম, এই দুটো খুব ভালো করে পড়বা, কারণ এই দুটো পরীক্ষাতে আসবে। কপার এবং ক্রোমিয়াম, কপার এবং ক্রোমিয়াম এই দুটো ভালো করে পড়বা, কারণ এই দুটো পরীক্ষাতে আসবে। এরপরে হচ্ছে তুমি যেটা করবা ভাইয়া, আইসোটোপের অঙ্ক করবা, আইসোটোপ রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলো সুন্দর করে সলভ করবা, আইসোটোপ রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলো সলভ করবা। এবং অঙ্ক টাইপ আর একটা আছে এই যে কৌণিক ভরবেগের সাথে ইলেকট্রনের ঘূর্ণনের সাথে কৌণিক ভরবেগের যে সম্পর্ক, এটা পড়বা আর কি, NH pi twice pi, এই সূত্র রিলেটেড অঙ্ক আমরা অলরেডি করে ফেলাবো তোমাদেরকে। হ্যাঁ, ইলেকট্রন কত বেগে ঘুরতেছে, কত কৌণিক বেগে ঘুরতেছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, এই টাইপের অঙ্কগুলো করবো আমরা। আর একটা এই টাইপের অঙ্কগুলো একটু ভালো করে পড়বো, এটা সিকিউ এর জন্য, মূলত সিকিউ এর কথা বলতেছি, সিকিউ এর জন্য। হ্যাঁ, তো এটা দেখবা। এর পরবর্তী চ্যাপ্টার থেকে কী কী দেখবা, পর্যায় সারণী অধ্যায় থেকে কী কী দেখবো আমরা দেখো। তো এখান থেকে দেখবো পর্যায় সারণীতে মৌলের অবস্থান, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যে একটা মৌল পর্যায় সারণীতে কত নম্বর গ্রুপে আছে, কত নম্বর পর্যায়ে, সেটা আমরা দেখব। ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে একটা মৌল কত নম্বর পর্যায়ে কত নম্বর গ্রুপে আছে সেটা আমরা এখান থেকে দেখব। তারপরে পর্যায় সারণীর ভিত্তি, পর্যায় সারণীর মূল ভিত্তি যে ইলেকট্রন বিন্যাস সেটা কেন, তার ব্যাখ্যাটা আমরা এখান থেকে দেখব। এটা দ্বারা কিন্তু গ্রুপ পর্যায় নির্ণয়, হ্যাঁ অবস্থান নির্ণয় মানে কি নির্ণয়, গ্রুপ এবং পর্যায় নির্ণয় ইলেকট্রন বিন্যাস হতে।
তো মোটামুটি তোমরা 1 থেকে 30টা মৌলের এরকম গ্রুপ পর্যায় নির্ণয় করা শিখবা। কয়টা? 1 থেকে 30টা মৌলের গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা শিখবা। এরপরে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, এই যে ধাতব ধর্ম, অধাতব ধর্ম আছে না এরকম, পরমাণুর আকার, ব্যাস, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টপিকসটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই টপিকসটা খুব ভালো করে পড়বো। এখন স্যার এই ক্লাসগুলো কই পাবো? আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাও, এখানে গিয়ে তোমরা পর্যায় সারণী লিখে সার্চ দাও, দেখবো যে চলে আসছে ক্লাস। হ্যাঁ, এরপর হচ্ছে বন্ধন থেকে কোন কোন টপিকসগুলো পড়বো। রাসায়নিক বন্ধনের চিত্র, আয়নিক বন্ধনের চিত্র, সমযোজী বন্ধনের চিত্র। তো চিত্রগুলো অবশ্যই ভালো করে খেয়াল করব। এরপর এই টপিকসটা important, hydrochloric acid, magnesium chloride, carbon tetrachloride, phosphorus trichloride, methane, silver chloride, potassium chloride, এই যৌগগুলো দ্রবণীয়, তারা পানিতে দ্রবীভূত হয় না হয় না এটা, আর বিদ্যুৎ পরিবহন করে না করে না, এই দুটো টপিকস খুব ইম্পর্টেন্ট। যারা পানিতে দ্রবীভূত হয় কি হয় না, অথবা বিদ্যুৎ পরিবহন করে কি করে না, এই দুটো টপিক খুবই ইম্পর্টেন্ট। তো এই টপিকগুলো যদি তোমরা দেখো তাহলে আশা করি তোমাদের এই অধ্যায় থেকে সিকিউ সম্পর্কে একটা ভালো আইডিয়া তুমি পাবা, ঠিক আছে। এরপরে কি আমরা দেখব? রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া অধ্যায়তে বিভিন্ন ধরনের বিক্রিয়ার সংজ্ঞাগুলো পড়বা, বিভিন্ন ধরনের বিক্রিয়ার কি পড়বা, সংজ্ঞা এবং উদাহরণগুলো পড়বা। প্রতিস্থাপন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, তারপরে হচ্ছে অর্ধজারণ বিক্রিয়া, মানে যে বিক্রিয়াগুলো আছে আর কি তোমাদের বইয়ে, জারণ বিজারণ বিক্রিয়া, এগুলো পড়বা। তারপরে জারণ বিজারণ নির্ণয়, একটা প্রশ্ন আছে যে দেখাও যে জারণ বিজারণ একই সাথে সংঘটিত হয় বা যুগপৎ ঘটে, জারণ বিজারণ একই সাথে সংঘটিত হয় বা যুগপৎ ঘটে। আর একটা বিষয় এখান থেকে শিখবা, জারণ সংখ্যা নির্ণয়। জারণ সংখ্যা নির্ণয়, হ্যাঁ, কি সংখ্যা নির্ণয়? জারণ সংখ্যা নির্ণয়, এটা পড়বা। জারণ, এটা এমসিকিউতে আসবে, অমুক জারণ সংখ্যা, হ্যাঁ সংখ্যা নির্ণয়, এটা ভালো করে পড়বা, জারণ সংখ্যা নির্ণয় এটা পড়বা। আর লা শাতেলিয়ে নীতি, লা শাতেলিয়ে নীতিতে তাপমাত্রা বাড়ালে কি হয়, চাপ বাড়ালে কি হয়, ঘনমাত্রা প্রভাব চেঞ্জ করলে কি হয়, এই বিষয়গুলো ভালো করে পড়বা। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো এই চারটা যারা সিকিউ অ্যান্সার করবে এই চারটা অধ্যায় থেকে তারা এগুলো দেখতে পারো। আর তোমরা যেটা করবা সেটা হচ্ছে নিজেরা তো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবাই, তো দেখা যাচ্ছে যে নিজেরা অনেক সময় কি করা যায় না, ভালো প্রিপারেশন নেওয়া যায় না, একা একা কি প্রিপারেশন নেওয়া যায়? সব ক্লাস কিন্তু ইউটিউবে আমাদের দেওয়া আছে, এগুলো ফ্রি ক্লাস, এগুলোর থেকেও আরও বেটার ক্লাস, আরও লাইভে তোমাদেরকে অনেক সুন্দর করে যত্ন নিয়ে পড়ানো হচ্ছে। তার জন্য আমাদেরকে আর একটা কোর্স আছে, যেই কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে তোমাকে এই সবুজ স্যার তোমাকে ধরে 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 সব কেমিস্ট্রির সব টপিকস ক্লিয়ার করে দিবে। তো সেটা আমাদের একটা প্রিমিয়াম কোর্স। তো কোর্সটা কিভাবে ডিজাইন করা আছে জানো? প্রথমে এই অধ্যায়ে আগে বেসিক পড়ানো আছে, প্রতিটা অধ্যায়ের আগে বেসিক পড়ানো আছে। বেসিকের পর ওই অধ্যায়ের আমাদের হচ্ছে এমসিকিউগুলো সলভ করানো আছে, বেসিক ক্লাস করার পর এমসিকিউ টাইপ ওয়াইজ সলভ করা আছে, টাইপ ওয়াইজ সলভ করানো। এরপর কি আমাদের এসকিউ শর্ট কোশ্চেনগুলো সুন্দর করে অধ্যায়ের উপর কি করা আছে, সমাধান করানো আছে। ফাইনালি আমাদের সিকিউগুলা বিগত 10 বছরের বোর্ড কোশ্চেন, 10 বছরের বোর্ড কোশ্চেন সলভ করা আছে এখানে।
সলভ করা আছে, 10 বছরের বোর্ড কোশ্চেন সলভ করা আছে। হ্যাঁ, আর হচ্ছে এই টোটাল আমাদের যে SSC 2026 সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের রসায়নের ফুল কোর্সটা মাত্র 1000 টাকায় দেওয়া হচ্ছে, 1000 টাকা কোর্স। হ্যাঁ, রসায়ন ফুল কোর্স 1000 টাকা। তো এই কোর্সে চাইলে তোমরা ইজিলি এনরোল করতে পারো। তো এখন তোমরা এনরোল করতে গেলে কি করবা, এই যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01711070671, এই নাম্বারে তোমরা নক করবা বা হোয়াটসঅ্যাপ করবা, করে বলবো, মেসেজ দিয়ে বলো স্যার আমি এই কোর্সে ভর্তি হতে চাই। তারপরে আমাদের অ্যাডমিন সাহেব তোমাকে এই সংক্রান্ত বিস্তারিত জানাবে এবং তোমরা পেমেন্ট করে কিভাবে গ্রুপে ভর্তি হবা তোমাকে বিস্তারিত জানাই দেওয়া হবে। ঠিক আছে, কোনো কনফিউশন নাই। তুমি চাইলে তোমরা এই নাম্বারে কলও দিতে পারো। তো সেই কল দেওয়ার টাইমটা একটু অফিসিয়াল টাইমে হলে ভালো হয়। ঠিক আছে, তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো যে কিভাবে তোমরা হচ্ছে রসায়নের অল্প পড়ে মাত্র রসায়নে একটা সেরা রেজাল্ট করবা, সেটা নিয়ে তোমাদের সাথে একটা বেসিক আলোচনা করলাম। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।